শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK NEWS BANGLA, আর এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। নানা বিতর্কিত CAA সেটা লাগু করে দিয়েছে কেন্দ্র, এবং আমরা দেখতে পাচ্ছি যে অনলাইনে মানুষ তাতে অ্যাপ্লিক করছে। এই দুদিন হয়ে গেলেও যে আপিল করার মানুষের যে স্বতঃস্ফূর্ত ভাব সেটা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় বলছেন যে আমি করতে দেবো না। তাহলে যারা অনলাইনে এই সুবিধাটা আছে তাহলে মাননীয় কিভাবে আটকাবে? এইসব তথ্য নিয়ে আজকে আমরা কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বাবুলাল শেখ মহাশয়, ওনার সঙ্গে কথা বলে নেব।
দেখুন, প্রথম হচ্ছে যে CAA, যেটা মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা হয়েছিল আর কি, সেটা এতদিন পর কেন্দ্রীয় সরকার পুশ করছে। সবার আগে আমার যে প্রশ্নটা কেন্দ্রীয় সরকারের কাছে, সেই প্রশ্নটা হচ্ছে এতদিন কি আমরা ভারতের নাগরিক ছিলাম না? এবং যে শান্তনু ঠাকুর কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি মতুয়া সম্প্রদায়ভুক্ত, তার একটা অতি আগ্রহ লক্ষ্য করা যায় এবং তেনারা বারবার বলেন যে মতুয়া সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়, মতুয়া সম্প্রদায়, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য CAA আইনটা তৈরি করা হয়েছে। এখন আমার এক্ষেত্রেও একটা প্রশ্ন, তাহলে শান্তনু ঠাকুর তো ভারতবর্ষের নাগরিক, তারপর ভোটে উনি দাঁড়ালেন, জিতলেন, এবং সবথেকে বড় যেটা পোস্ট প্রধানমন্ত্রীর পরেই কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের উনি প্রতিমন্ত্রী, তাহলে উনি যদি নাগরিকত্ব না পেয়ে থাকেন, আজকে এই বারোই বা বারো তারিখ বা আজকে তেরো তারিখ, তেরোই মার্চ দু হাজার চব্বিশ, আজকের দিনে CAA এর নোটিফিকেশন জারি হওয়ার পরে যদি উনি নাগরিকত্ব পান, তাহলে এতদিন উনি মন্ত্রী ছিলেন কিভাবে? সবথেকে বড় প্রশ্ন কিন্তু ওখানটাতে। আর যদি সাধারণ মানুষ এইখানটাতে বুঝতে পারেন, তাহলে এই নরেন্দ্র মোদী এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছলচাতুরি, ছলে বলে কৌশলে যে মানুষকে টুপি পরানোর চেষ্টা করছেন, এটা খুব জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
এই যে ভোট আসলেই আমরা দেখেছিলাম আগের ভোটেও ঠিক এই সময় উনিশের লোকসভা ভোটে CAA নিয়ে এসেছিল, আর ঠিক এই চব্বিশের লোকসভা যে কোনো সময় দিন ঘোষণা হয়ে যাবে, একদম ঘেঁষাঘেঁষি।
দেখুন, প্রত্যেকটা নির্বাচন আসলে পারেই শাসক দলগুলো নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য এক একটা কৌশল তৈরি তৈরি করে। এখন এগুলো হচ্ছে কৌশল নয়, এগুলো হলো অপকৌশল। ভারতবর্ষের মানুষকে কিভাবে তাদের মানসিকতাটাকে ঘুরিয়ে রাখা যায়, কিভাবে তাদেরকে অন্য কাজে মজিয়ে রাখা যায়, তার কৌশল বা অপকৌশলটা নরেন্দ্র মোদী অর্থাৎ বিজেপি খুব ভালো করেই জানেন। প্রত্যেকটা নির্বাচন আসলে ওরা হয় পাকিস্তান ইন্ডিয়া, নাই পুলওয়ামা, না হলে এই হিন্দু মুসলমান, এই বিভাজন, এই সব নিয়ে ওরা ওনারা মেতে থাকেন আর মানুষকে মাতিয়ে রাখার চেষ্টা করেন। আর কিছু সংখ্যক মানুষ আছে বেশ মেতেও থাকেন, বেশ মেতেও থাকে। এই যে CAA এটা হয়েছে, এটা নিয়ে এক শ্রেণীর মানুষ খুব মাতামাতি করছেন।
আমরা বামপন্থীরা বলছি, আমরা বামপন্থীরা CAA এর তীব্র বিরোধিতা করছি। তার কারণ আমরা বলছি যে রক্ত দিয়ে দেশ পেয়েছি, কাগজ দিয়ে নয়। আমরা যদি রক্ত দিয়ে দেশ পাই, কাগজ দিয়ে পাইনি। আমরা বামপন্থীরা শুরু থেকেই CAA এর তীব্র বিরোধিতা করছি। আগামী দিনে আবার রক্ত দেব, কিন্তু কোনো মূল্যে আমরা CAA কে বাংলার মাটিতে, ভারতের মাটিতে আমরা প্রয়োগ করতে দেব না, দিচ্ছি না। আমাদের ডিওএফআই বামপন্থী যুব সংগঠন সুপ্রিম কোর্টে মামলা করেছে। আমরা শুরু থেকে লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো। আমরা রক্ত দিয়ে দেশ পেয়েছি, কাগজ দিয়ে পাইনি। সুতরাং আমরা কাগজ দেখাবো না, দেখাচ্ছি না। CAA কে আমরা জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, কোনো অর্থেই মেনে নেব না, মানছি না, মানবো না। এ কথাটা আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি। ভারতবর্ষের আপাময় মানুষকে এবং বাংলার মানুষকে আমরা বলছি, আপনারা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলুন। রাজভবনে নরেন্দ্র মোদীর সঙ্গে গত এক সপ্তাহ আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কৌশলই হয়েছে, এই আলোচনাই হয়েছে, এই বোঝাপড়াই হয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিকিটা ওই নরেন্দ্র মোদীর কাছে বন্ধক দেওয়া আছে। এই জন্য বাঁচার জন্য যেভাবে হোক ছলে বলে কৌশলে এটা করতে হবে। এটা একটা চক্রান্ত, গভীর চক্রান্ত। আমি আবারও বলছি, এর ফাঁদে যদি পা দিয়েছেন, আমি শুধু এখন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ আইনজীবী, বিশিষ্ট ব্যক্তিরা, বুদ্ধিজীবীরা, বিদ্যুৎজনরা তারাও বলছেন এর তীব্র প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হবে, লড়াই চলছে, লড়াই চলবে।
কেউ পঞ্চাশ বছর আছে, কেউ চল্লিশ বছর, কেউ তিরিশ, কেউ পনেরো এই দেশে বসবাস করছেন। তাদের ভোটার কাছে আধার কার্ড আছে, সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা ভারতের নাগরিক হিসেবে আছে। তাহলে আবার ওই ঠাকুরের কাছে মানে কপাল বাড়িয়ে টিপ খায় যে আমি এদেশের নাগরিক না, আমাকে নাগরিকত্ব দেওয়া, এটা কেমন হবে?
দেখুন, এই যে আমি শুরুতে আপনাদের আগের বললাম যে এগুলো সব কৌশল, কৌশল আবার নয় অপকৌশল। কৌশল তো আমাদের, আমরা উকিলবাবুরাও কৌশল অবলম্বন করি, মানুষ কৌশল অবলম্বন করে এগোবে। এগুলো হলো অপকৌশল। মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়, কিভাবে মানুষকে বিপদের সম্মুখীন করে দেওয়া যায়। আমরা নাগরিক, নাগরিকত্ব হারিয়ে যাবে, কিসের কাগজপত্র দেখাবো আমরা? কেন দেখাবো কাগজপত্র? কি জন্য দেখাবো আমরা? আসলে এগুলো nrc করার একটা কৌশল। আমরা আসামে দেখেছি, আসামে দেখেছি হিন্দু সম্প্রদায়কে বোঝানোর জন্য ভুল বুঝিয়ে মুসলমানদেরকে তাড়িয়ে দেব, মুসলিমদেরকে বিতাড়িত করব, বিজেপির নেতাদের মুখে উঠে এসেছে। এইসব করে হিন্দু মানুষ, হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোকে মাতিয়ে রাখার চেষ্টা করেছিল। কিন্তু আমরা নিটফল কি দেখলাম? আমরা দিনের শেষে যেটা দেখলাম যে হিন্দু সম্প্রদায়ের বেশিরভাগ মানুষকে nrc তালিকাতে নথিভুক্ত করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কৌশল। তারপর মানুষগুলো ডিটেনশন ক্যাম্পে যাচ্ছে, হাসপাতালে যাচ্ছে, যেখানে যাচ্ছেন সেই nrc তাড়া করে করে বেড়াচ্ছে। সুতরাং মানুষ যদি ভুল বোঝে এইসব ফাঁদে পা দেন, মানুষকে খেসারত দিতে হবে। কিন্তু মানুষ কিন্তু ভুল বুঝতে পারছেন, আবার প্রতিরোধ করছেন, প্রতিবাদ করছেন। এই যে একটা কৌশল, অপকৌশল, সেই কৌশলে হাঁটছেন না। দেখবেন CAA যে নোটিফিকেশন জারি হয়েছে, মুখ থুবড়ে পড়বে, মুখ থুবড়ে পড়বে নরেন্দ্র মোদী। মানে কি বলবো, ওনার মুখে মানুষ গণতান্ত্রিকভাবে কালি লেপে দেবেন। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ গণতান্ত্রিকভাবে নরেন্দ্র মোদীর মুখে কালি লেপে দেবেন। সুতরাং ওনার কৌশল কাজে আসবে।